বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের উপহার দেওয়ার কথা বলে টাকা না দিয়েই দই মিষ্টি নিতে গিয়ে ধরা খেয়েছেন দুই ভুয়া সমন্বয়ক। বগুড়ার একটি দোকান থেকে ৩০ কেজি দই আর ১০ কেজি মিষ্টি ছাড়া বিভিন্ন খরচের কথা বলে চাঁদাবাজিও করেছেন এ দুজন। এ ঘটনার পর শিক্ষার্থীরা তাদের আটক করে দই মিষ্টির টাকা পরিশোধ করিয়েছেন। সমন্বয়ক পরিচয়ে অনেকে ফায়দা নেয়ার চেষ্টা করছে জানিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসিব আল ইসলাম।
আমি ঢাকায় গেছিলাম, ঢাকায় যাওয়ার ফলে মানে কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে দেখা করার ইয়ে করতে, মানে আমার কাছে টাকা তো ছিল না আর কি। টাকা না থাকার কারণে আমি বললাম যে আমার কাছে যেটুকু টাকা ছিল আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমাদের যদি একটু সহযোগিতা করতেন। তো আঙ্কেল আমাকে 30টা দই দিল, আমি 20টা দই কিনে নিয়ে ঢাকায় গেছি।
কেন্দ্রীয় সমন্বয়কদের উপহার দেওয়ার কথা বলে গত শুক্রবার বগুড়ার এশিয়া সুইটমিট থেকে ৩০ কেজি দই ও ১০ কেজি মিষ্টি নেন সাকিব খান ও নিয়তি সরকার নিতু। সাকিবের দাবি, ২০ কেজি দইয়ের টাকা পরিশোধ করেছেন।
মোট কটা দই নিছো? 50টা।
20টা টাকা দিছো?
20টা টাকা দিছি, 30টা বাকি নিছি, মিষ্টি 10 কেজি নিচ্ছি আর কি।
আর মিষ্টি 10 কেজি মিষ্টি, 10 কেজি মিষ্টি টাকা দিছো?
হ্যাঁ, না, দেইনি।
আচ্ছা।
দই মিষ্টি কাণ্ডে শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বঘোষিত সমন্বয়ক সাকিব খান ও নিয়তি সরকার নিতুকে নিয়ে বগুড়ার এশিয়া সুইটমিটে হাজির হন শিক্ষার্থীরা। এ সময় সাকিবের বাবা টাকা পরিশোধ করেন। জেলা প্রশাসকের কাছে রাজনৈতিক দলের নেতাদের তালিকা দিয়ে বৈঠকের প্রস্তাব, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ নানান অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে রাকিব ও নিতুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা। এই দুজন সরাসরি রাজনৈতিক দলের সাথেও জড়িত বলছেন শিক্ষার্থীরা।
এশিয়া বা অন্যান্য যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যে কর্মকাণ্ড হয়েছে, এটা আমরা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ হয়েছে, এটা আমরা প্রতিবাদ করি।
এসব ভুয়ো কথা বলে যদি আমাদের সাধারণ শিক্ষার্থীদের হাতিয়ার বানিয়ে তারা যদি অন্য কোনো সুযোগ হাসিল করার চেষ্টা করে, বগুড়ার সাধারণ শিক্ষার্থীরা এই সুযোগের অপব্যবহার তাদের কখনোই করতে দিবে না।
সমন্বয়কারী পরিচয় দিয়ে ইতিমধ্যে চাঁদাবাজি করছে এবং ইতিমধ্যে তারা একটি প্রেস ব্রিফিং করে সাধারণ শিক্ষার্থীদেরকেই গালমন্দ করছে। এদের পিছনে আমার কাছে যেটি মনে হয় যে অবশ্যই কোনো রাজনৈতিক ইন্ধন রয়েছে।
নিজেদের আন্দোলনের জেলা সমন্বয়ক দাবি করে সংবাদ সম্মেলন করেছেন সাকিব খান ও নিয়তি সরকার নিতু।
বগুড়াতে কেন্দ্র থেকে নির্ধারিত একটা কমিটি ঘোষণা করা হয় যে আমরা যারা 17 জন তারা এখানে উপস্থিত আছি।
কেন্দ্রীয় থেকে নির্দেশনা আছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম মানে আপাতত স্থগিত, কিন্তু শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি আপনার স্থানীয়ভাবে, এটা শিক্ষার্থীদের আন্দোলন, এটা শিক্ষার্থীরা
নিজ নিজ দায়িত্বে করতে পারবে।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসিব আল ইসলাম বলছেন, তারা সবসময় চাঁদাবাজি ও সহিংসতার বিরুদ্ধে।
বগুড়াতে আমাদের সমন্বয়ক টিমে বুঝতেই তো পারতেছেন, অনেক জায়গায় সমন্বয়ক পরিচয় দিয়ে কিন্তু অনেকেই চাঁদাবাজি করতেছে, যার সাথে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমর্থন নেই। সমন্বয়ক পরিচয়ে যদি কেউ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়, তাদেরকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে বগুড়ায় বিভিন্ন স্কুল কলেজে নানাভাবে বিভক্ত হয়ে পড়েছেন শিক্ষার্থীরা। রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে তাদের ব্যবহার করে সুযোগ নেয়ারও অভিযোগ উঠছে। Rakib Jewel, DBC news, Bogura.